বুখারী শরীফের তেইশশো এগারো নম্বর হাদিসে উল্লেখ আছে যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাল রক্ষা করার জন্য, বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য নিয়োগ করেছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য নিয়োগ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন গভীর রাত্রে একটা চোর এসে বাইতুল মালের যে সম্পদ, এই মালগুলো সে আজল করে ধরে ধরে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খপ করে তাকে ধরে ফেললেন। ধরার পরে বললেন, তুমি বাইতুল মাল চুরি করতেছ, তোমাকে এখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব, তোমার বিচার হবে। তখন ওই চোরটা অনুনয় বিনয় করে বলল, ভাই আমি অত্যন্ত গরিব মানুষ, বাড়িতে আমার খাবার নাই, আমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র এদেরকে খাবারের জন্য কোনো ব্যবস্থা নাই, আমি মারাত্মক হতদরিদ্র একজন মানুষ, আমি অভাবের তাড়নায় চুরি করতে এসেছি, আমাকে ছেড়ে দাও, আমি আর চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নরম গোছের মানুষ ছিলেন, সরল হৃদয়ের মানুষ ছিলেন। এই চোরের কথাটা শুনে চোরকে ছেড়ে দিল। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার সাথে দেখা হওয়ার সাথে সাথে বলল, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বন্দির কি খবর? তুমি যে রাত্রে একটা চোরকে বন্দি করেছিলে, বন্দির কি খবর? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোর তো আমি ধরেছি, কিন্তু চোরটা অনেক আকুতি মিনতি করেছে, সে গরিব মানুষ, অভাবের তাড়না চুরি করতে এসেছে, তাই আমি তাকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, এই চোরটা আবার আসবে, সে মিথ্যাবাদী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পরের দিন খুব একদম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছেন, চোর তো মনে হয় আসবে আজকে আবার। ঠিক গভীর রাত্রে ওই চোরটাই আবার আসলো, আসে আজল করে ধরে ধরে বাইতুল মাল থেকে এই মালগুলো তার ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। আবু হুরায়রা যাইয়া পেছন দিয়ে ধরে ফেলছে, আজকে ধরছি তোমারে, তুমি বাইতুল মাল চুরি করতে আসছো, কালকে একবার আসছো, আজকে আবার আসছো। এবার ওই চোরটা আরো বেশি করে মিনতি প্রকাশ করলো, আরো বেশি করে অনুনয় বিনয় করে বলল, আমি অত্যন্ত হতদরিদ্র, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ছেলে মেয়ে আমার পরিবার পরিজনকে খাওয়াবো যে এমন কোনো খাবার নাই, আমি মারাত্মক দরিদ্রের কষাঘাতে আমি নিমজ্জিত, অতএব আমি অভাবের কারণে চুরি করতে আসছি, আমাকে ছাড়ি দাও, আমি আর জীবনে চুরি করবো না, আমাকে ছাড়ি দাও। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করলেন, তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার সাথে দেখা হওয়ার সাথে সাথে বলল, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বন্দির কি খবর? যেই চোরকে তুমি বন্দী করেছিলে ওই বন্দির কি খবর বলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ট্রেঞ্জ হয়ে গেলেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চোরটা আরো বেশি মিনতি করলো, আকুতি মিনতি করে বলল সে মারাত্মক হতদরিদ্র, তাই আমি তাকে আজকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খবরদার সাবধান থাকিও, এই চোরটা আবার আসবে, সে মিথ্যাবাদী। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তৃতীয় রাত্রে খুব একদম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছেন, চোরটা তো আবার আসবে, কারণ নবীজি বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চোর আবার আসবে, তাই সে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছেন। ঠিক চোরটা গভীর রাত্রে চুরি করতে এসে বাইতুল মাল থেকে সম্পদ সে আজল করে করে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। এই টাইমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই চোরটাকে ভালো করে কোমরের মধ্যে চেপে ধরলো, বলল, আজকে তোমাকে ছাড়বই না, তুমি মিথ্যাবাদী। পর পর দুই দিন তুমি আমার সাথে ওয়াদা করেছিলে চুরি আর করবে না, তোমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আবার তুমি চুরি করতে এসেছো। তোমাকে আজকে আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, তোমার কঠিন বিচার হবে। এবার চোর তো বুঝে ফেলছে আমার আজকে বিচার হবেই। এবার চোরটা বলল, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি আজকে আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি একটা এলেম শিখাবো, তোমাকে আমি একটা জ্ঞান শিক্ষা দেব, তোমাকে আমি একটা আয়াত শিক্ষা দেব, তোমাকে আমি একটা দোয়া শিক্ষা দেব। এই দোয়াটা পড়লে, এই আয়াতটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমাকে পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা নিয়োগ করবে। সুবহানাল্লাহ। এই আয়াতটা হলো তোমাদের যে কোরআন শরীফ, এই কোরআন শরীফের সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসিটা যদি তুমি দিনের ভাগে দিবাভাবে একবার পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন পাহারাদার নিয়োগ করবে তোমাকে পাহারা দেওয়ার জন্য।
একদম সন্ধ্যা পর্যন্ত ওই ফেরেশতা তোমাকে পাহারা দিবে, তোমার কোনো ক্ষতি হবে না। আবার রাত্রি ভাগে যদি তুমি এই আয়াতুল কুরসিটা একবার পড়ো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিয়োগ করবে, সারা রাত তোমাকে পাহারা দিবে, তোমার কোনো ক্ষতি হবে না। সেটার নাম হলো আয়াতুল কুরসি। এবার আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, সে তো আমাকে একটা এলেম শিখাইলো, জ্ঞান শিক্ষা দিল, আমি ছেড়ে দিই। তাকে ছেড়ে দিল। তো তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রার সাথে দেখা হওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার বন্দির কি খবর? তুমি যে বন্দি করেছ, এই চোরকে বন্দি করেছো, বন্দির কি খবর বলো, বন্দি কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বন্দিটা আমাকে একটা এলেম শিখাইছে, একটা জ্ঞান শিক্ষা দিছে, একটা দোয়া শিক্ষা দিয়েছে, একটা আয়াত আমাকে শিক্ষা দিয়েছে, এই কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়াটা কি, কোন দোয়া তোমাকে শিক্ষা দিয়েছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই বন্দী, ওই চোর আমাকে একটা এলেম শিক্ষা দিয়েছে। এলেমটা হলো সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটা আমাকে শিক্ষা দিয়েছে। এটা যদি আমি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন একজন পাহারাদার ফেরেশতা আমার জন্য নিয়োগ করবেন, আমার জন্য কোনো ক্ষতি না হয়। এই জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি এলেমটা শিক্ষা দেওয়ার কারণে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সে তোমাকে যে এলেমটা শিক্ষা দিয়েছে এটা সত্য, এটা সত্য, তবে সে মিথ্যাবাদী, সে মিথ্যাবাদী, তাকে বিশ্বাস করিও না, মানে তার পদাঙ্ক অনুসরণ করি না, তবে সে যে এলেমটা শিক্ষা দিয়েছে এলেমটা সত্য। বুখারী শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস। হাজরিন, তো এখন এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম যে এই আয়াতুল কুরসিটা যদি কেউ পাঠ করে দিবাভাগে একবার, রাত্রিভাগে একবার যদি পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পাহারাদার ফেরেশতা নিয়োগ করে দেন, তার যেন কোনো ক্ষতি না হয়।